হযরত ওমর মসজিদে নববীতে তিনি জুমার নামাজ পড়াবেন শুক্রবার। কি বার? হযরত ওমর মুসলমানদের খলিফা। ও মুসলমান যুবক, আজকে আমরা আল্লাহ তাআলাকে ভয় করি না, আজকে আমরা আল্লাহর ভয় আমাদের দিলের মধ্যে নাই, এই কারণে আমরা নামাজ পড়ি না। আল্লাহ তাআলার ভয় আমাদের মধ্যে নাই, এই কারণে আমরা নামাজের সময় মসজিদে নামাজে না যায় দোকানে যায় বাংলা সিনেমা দেখে, ঠিক কিনা বলেন? রাত 3টা বাজে জেগে জেগে ফুটবল খেলা দেখে, দেখে না? মেসি নেইমারের খেলা দেখে। কিন্তু কোনদিন আপনারা কি দেখছেন আপনাদের এই এলাকার যুবকরা কোনদিন মসজিদে যায় রাত 3টা বাজে তাহাজ্জুদের নামাজ পড়ছে? দেখেন নাই? কিন্তু ফুটবল খেলা দেখতে দেখছেন? আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেখার জন্য রাত 3টা বাজে জায়গা জায়গা খেলা দেখে, ঠিক কিনা বলেন? দুঃখ। কারণ কি? কারণ কি? যুবকদের মাঝে আল্লাহর ভয় নাই। যদি আল্লাহ তাআলার ভয় থাকতো রাত 3টা বাজে জেগে জেগে ফুটবল খেলা না দেখে তাহাজ্জুদের নামাজ পড়তো। মুসলমানদের খলিফা কেমন ছিলেন? শুক্রবারে জুমার দিন জুমার নামাজ পড়াবে, শুক্রবারে জুমার দিন জুমার নামাজ পড়াবে। হযরত ওমর জুমার নামাজের বয়ান করার জন্য তিনি মেম্বারে উঠছেন, খুতবা দিবেন। হযরত ওমর মুসলমানদের সামনে কোরআন থেকে বয়ান করতেছে। যখন বয়ান অর্ধেক হয়ে গেল, হঠাৎ করে একটা সাধারণ মদিনার একজন নাগরিক তিনি দাঁড়ায় বলে, ওমর, আপনি আপনার বক্তব্য বন্ধ করেন, আপনার বক্তব্য আমরা শুনবো না। হযরত ওমর বলে, ভাই কেন আপনারা আমার বক্তব্য শুনবেন না, কারণ কি? বলতেছে, ওমর, আমার একটা প্রশ্ন আছে, যতক্ষণ পর্যন্ত এই প্রশ্নের জবাব না দিবেন ততক্ষণ পর্যন্ত আমরা আপনাকে বক্তব্য দিতে দিব না। কার সামনে বলতেছি? ওমরের সামনে, অর্ধ জাহানের খলিফা ওমরের সামনে। আপনি কোন প্রেসিডেন্টের সামনে দাঁড়ায়া এই কথা বলতে পারবেন? যেই মিয়া বক্তব্য বন্ধ করেন, আপনি দাঁড়ানোর আগে আপনি ঘুম করে ফেলাইব। হ্যাঁ, মুসলমানদের দ্বিতীয় খলিফা হযরত ওমর অর্ধ জাহানের বাদশা, আল্লাহু আকবার। তিনি বয়ান করতেছি, মদিনার সাধারণ একটা নাগরিক দাঁড়ায় ধমক দেয়, ওমর আপনি আপনার বয়ান বন্ধ করেন। হযরত ওমর বলে, ভাই কেন, কি অপরাধ? বলে, একটা প্রশ্ন আছে। আরে আপনি প্রশ্ন করলে নামাজের পরে করেন, বয়ানের মাঝখানে কেন কাউন্টার দিবেন? এটা তো অন্যায়। হ্যাঁ, কিন্তু হযরত ওমরকে বলতেছে, ওমর আপনি আপনার বয়ান বন্ধ করেন। এ ওমর, আগে একটা প্রশ্নের উত্তর দেন, তারপরে বয়ান করেন, এছাড়া আপনার ওয়াজ আমরা শুনবো না। হযরত ওমর বলে, ভাই আমার কি প্রশ্ন বলেন আপনি, আমি আপনার প্রশ্নের উত্তর দিব। হযরত ওমরকে বলতেছে, ওমর, দেখতেছি আপনার গায়ের মধ্যে দুইটা চাদর।
কয়টা? এমন দুইটা চাদর, দোনোটা চাদরের মধ্যে সরকারি সিল মারা। কথাটা ভালো করে খেয়াল করেন। এ যুবক, ইসলাম কাকে বলে, খেলাফত কাকে বলে? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হইলে রাজা বাদশারা জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য। হ্যাঁ, হযরত ওমর অর্ধ জাহানের খলিফা, তাকে সাধারণ একজন জনগণ ধমক দিয়া বলে, আপনি আপনার আগে বক্তব্য বন্ধ করেন, আমাদের প্রশ্নের উত্তর দেন। হযরত ওমর বলে, কি প্রশ্ন? আপনার গায়ের মধ্যে দুইটা চাদর দেখতেছি, দোনোটা চাদরের মধ্যে সরকারি সিল মারা। সরকারি সিল মারা হলে কি হয়েছে? বলে, আপনি দুইটা চাদর কোথায় পাইলেন? গত সপ্তাহে আপনি আমাদেরকে রাষ্ট্রীয় কোষাগার থেকে একটা একটা করে চাদর দিছেন। কয়টা? একটা একটা করে চাদর দিছেন। আপনার গায়ে তো একটা চাদর থাকার কথা, দেখতেছি সরকারি সিল মারা। যদি সিল মারা না থাকতো তাহলে বুঝতাম অন্য জায়গার থেকে কিনে আনছেন, কিন্তু যেহেতু সরকারি সিল মারা, তার মানে এই চাদরটা আপনি রাষ্ট্রীয় কোষাগার থেকে অতিরিক্ত নিয়েছেন। আপনি কেন রাষ্ট্রীয় কোষাগার থেকে অতিরিক্ত চাদর নিলেন? আপনি যদি একটা পান, আমিও একটা পাই, আমি একটা পাইলে আপনিও একটা পান, আপনি দুইটা চাদর কেন নিলেন? এই প্রশ্নের জবাব আগে দেন, তারপরে বয়ান করেন। আল্লাহু আকবার। আরো আস্তে বলেন, আল্লাহু আকবার। পারবেন কোন রাজা বাদশার প্রশ্ন করতে যে আপনি প্রাডো গাড়িতে কেন চড়েন, আপনি দামি দামি রাজপ্রাসাদে কেন থাকেন? ঠিক কিনা বলেন? পারবেন প্রশ্ন করতে? মুসলমান, এর চাইতে কি আর বয়ান আছে? এর চাইতে আর ওয়াজ হয়? এই কথাগুলো যদি সারা পৃথিবীর মুসলমান বাস্তবায়ন করত, আল্লাহর কসম করে বলি, প্রত্যেকটা দেশ জান্নাতের টুকরায় পরিণত হয়ে যেত। হইতো কি হইতো না? হযরত ওমরকে ধমক মারে আগে প্রশ্নের উত্তর দেন, তারপরে বয়ান করেন, নইলে আপনার বয়ান আমরা শুনবো না। আল্লাহু আকবার। এই কারণে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও নবী, দুনিয়ার মানুষদেরকে বইলা দেন, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। যদি আল্লাহ তাআলাকে ভয় না করো, তোমরা মুমিন হতে পারবে না, জান্নাতি হতে পারবে না। আর মুমিন যদি হতে না পারো, তাহলে জান্নাতেও যেতে পারবে না। আল্লাহ তাআলা বলে, ইত্তাকুল্লাহ, এ আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এ মুসলমান না হয়ে মরো না, এ মুসলমান না হয়ে মরো না। তাহলে বলতে পারেন, হুজুর আমরাও তো মুসলমানের ঘরে জন্ম, আমরাও তো মুসলমানের সন্তান, আমরা তো ওয়াজ মাহফিলে আসি, আমরাও তো হুজুর দ্বীনের কাজে যাই, হ্যাঁ আমরা মুসলমান, আমরা হলাম গরু খাওয়া মুসলমান। এক নাম্বার মুসলমান হইতে পারি নাই, ঠিক কিনা বলেন? এক নাম্বার মুসলমান হইলে আমরা কখনো মুসলমান মুসলমানের উপর অত্যাচার করতে পারতাম না, আমরা কখনো দুর্বলের গায়ে আঘাত দিতে পারতাম না, আমরা কখনো এতিমের মাল আত্মসাৎ করতে পারতাম না, ঠিক কিনা বলেন? কথা ঠিক নাকি বেঠিক? বলতে পারেন হুজুর আমরাও তো মুসলমান। আল্লাহ বলেন না না না, এই মুসলমান আমি চাই না, তোমাদেরকে হতে হবে এক নাম্বার মুসলমান।
মুসলমান আমি চাই না, তোমাদেরকে হতে হবে এক নাম্বার মুসলমান।
কিন্তু আমরা হলাম গরু খাওয়া মুসলমান, আমরা হলাম 6 নাম্বার মুসলমান, আমরা হলাম মুনাফিক মার্কা মুসলমান।
কিন্তু আমরা হলাম গরু খাওয়া মুসলমান, আমরা হলাম 6 নাম্বার মুসলমান, আমরা হলাম মুনাফিক মার্কা মুসলমান।
বাংলাদেশে যদি 18 কোটি মুসলমান থাকে, এর মধ্যে মনে করেন 16 কোটি হলো মুনাফিক মার্কা মুসলমান।
বাংলাদেশে যদি 18 কোটি মুসলমান থাকে, এর মধ্যে মনে করেন 16 কোটি হলো মুনাফিক মার্কা মুসলমান।
রাগ করছেন? কেন বললাম বলবো?
কেন বললাম বলবো মুনাফিক মার্কা মুসলমান আমরা কেন বললাম বলবো?
মুনাফিক মার্কা মুসলমান আমরা কেন বললাম বলবো? এই কথাটার উত্তর দিয়া হযরত ওমরের ওই ঘটনাটা আপনাদেরকে আমি শোনাচ্ছি।
এই কথাটার উত্তর দিয়ে হযরত ওমরের ওই ঘটনাটা আপনাদেরকে আমি শোনাচ্ছি।
কেন বললাম?
কেন বললাম?
চাঁদপুরের মতলবে গেছে এক জায়গায় বয়ান করতে,
মতলবে জায়গায় বয়ান করতে
খিচুড়ি রান্না করছে 50 ডেক।
খিচুড়ি রান্না করছে 50 ডেক।
কয় ডেক?
কয় ডেক?
গরু জবাই করছে 5টা, খিচুড়ি 50 ডেক।
গরু জবাই করছে 5টা, খিচুড়ি 50 ডেক।
মানুষ হবে 20 থেকে 30 হাজার।
মানুষ হবে 20 থেকে 30 হাজার।
আমি ইমাম সাহেবকে প্রশ্ন করলাম, ইমাম সাহেব ভালোই তো ওয়াজ মাহফিলের আয়োজন করছেন।
আমি ইমাম সাহেবকে প্রশ্ন করলাম, ইমাম সাহেব ভালোই তো ওয়াজ মাহফিলের আয়োজন করছেন।
কয় হুজুর 45 বছর ধরে করতেছি।
হুজুর 45 বছর ধরে করতেছি।
কয় বছর?
কয় বছর?
তাই খিচুড়ি, কয় খিচুড়ি প্রতি বছরই 50 ডেক চলে।
খিচুড়ি, কয় খিচুড়ি প্রতি বছরই 50 ডেক চলে।
আমি বলি মানুষ প্রতি বছর এমন 10-20 হাজার 30 হাজার মানুষ আসে, তো ভালোই তো মাশাআল্লাহ, খুব ধার্মিক।
আমি বলি মানুষ প্রতি বছর এমন 10-20 হাজার 30 হাজার মানুষ আসে, ভালোই তো মাশাআল্লাহ, খুব হ হ আমার এলাকার মানুষ সারা রাত ওয়াজ শুনতে রাজি মাশাআল্লাহ।
হ হ হুজুর খুব ধার্মিক, আমার এলাকার মানুষ সারা রাত ওয়াজ শুনতে রাজি মাশাআল্লাহ। এখন ইমাম সাহেব আমার আইসা কয়, হুজুর আজকে এমন কেরাত পড়বেন একেবারে মাইকে তার মার ছিঁড়া ফেলাইবেন, এমন কেরাতে টান দিবেন যাতে মানুষ ঘরের থেকে দৌড়ায় আয়া পড়ে।
ইমাম সাহেব আমার আইসা কয়, হুজুর আজকে এমন কেরাত পড়বেন একেবারে মাইকে তার মার ছিঁড়া ফেলাইবেন, এমন কেরাতে টান দিবেন যাতে মানুষ ঘরের থেকে দৌড়ায় আয়া পড়ে।
হুজুর এমন ওয়াজ করবেন যাতে মানুষ একেবারে ফালায় লাফায়, সবার যাতে হুজুর একেবারে এসকু উঠা যায়, এমন বয়ান করবেন আমাকে বলতেছে।
হুজুর এমন ওয়াজ করবেন যাতে মানুষ একেবারে ফালায় লাফায়, সবার যাতে হুজুর একেবারে এসে উঠা যায়, এমন বয়ান করবেন আমাকে বলতেছে।
আমি বললাম মাশাআল্লাহ খুব ভালো কথা, ভালো করে ওয়াজ করব, তেলাওয়াত করব।
আমি বললাম মাশাআল্লাহ, খুব ভালো কথা, ভালো করে ওয়াজ করব, তেলাওয়াত করব।
কয়টা পর্যন্ত ওয়াজ?
কয়টা পর্যন্ত ওয়াজ?
হুজুর যদি সারা রাত করেন সারা রাতে ওয়াজ শুনতে রাজি আছে।
হুজুর যদি সারা রাত করেন সারা রাতে ওয়াজ শুনতে রাজি আছে।
তা আমি বললাম ইমাম সাহেব আপনি তো মসজিদের ইমাম?
আমি বললাম ইমাম সাহেব আপনি তো মসজিদের ইমাম?
হ্যাঁ।
হ্যাঁ।
তো আপনার মসজিদে তো সুন্দর।
আপনার মসজিদে তো সুন্দর।
হুজুর এলাকার মানুষ মসজিদে এসি লাগাইছে, দামি দামি টাইলস লাগাইছে, বোঝেন না, খুব ধার্মিক, খুব ধার্মিক।
হুজুর, এলাকার মানুষ মসজিদে এসি লাগাইছে, দামি দামি টাইলস লাগাইছে, বোঝেন না, খুব ধার্মিক, খুব ধার্মিক।
আমি বলি মাশাআল্লাহ।
আমি বলি মাশাআল্লাহ।
তো জুমার নামাজে আপনার মসজিদে কেমন মুসল্লি?
জুমার নামাজে আপনার মসজিদে কেমন মুসল্লি?
কয় হুজুর একটা কথা কইলেন, জুমার নামাজে ওযুখানায়ও জায়গা দেওয়া যায় না।
কয় হুজুর একটা কথা কইলেন, জুমার নামাজে ওযুখানায়ও জায়গা দেওয়া যায় না।
কোন জায়গায়?
কোন জায়গায়?
মাঠেও জায়গা দেওয়া যায় না, এত মুসল্লি হয় জুমার নামাজে।
মাঠেও জায়গা দেওয়া যায় না, এত মুসল্লি হয় জুমার নামাজে।
মাশাআল্লাহ, খুব ভালো কথা।
মাশাআল্লাহ, খুব ভালো কথা, খুব ধার্মিক আপনার সমাজের মুসল্লিরা।
তো খুব ধার্মিক আপনার সমাজের মুসল্লিরা। হুজুর খুব ধার্মিক, দেখেন না ও শোনার লিগা সবাই পড়ছে।
হুজুর খুব ধার্মিক, দেখেন না ও সবাই পড়ছে।
তো জুমার নামাজে ওযুখানায়ও জায়গা দেওয়া যায় না, মাঠেও জায়গা দেওয়া যায় না, তো ফজরের নামাজের কি অবস্থা?
জুমার নামাজে ওযুখানায়ও জায়গা দেওয়া যায় না, মাঠেও জায়গা দেওয়া যায় না, ফজরের নামাজের কি অবস্থা?
কোন নামাজ?
কোন নামাজ?
কোন নামাজ?
কোন নামাজ?
এই এলাকার মুসল্লি কি এখানে আছেন দুই চারজন?
এলাকার মুসল্লি এখানে আছেন দুই চারজন মেম্বার সাহেব, তো আপনি তো এই মসজিদে ফজর নামাজ পড়েন, জুমার নামাজে কেমন হয় মুসল্লি আপনাদের মসজিদে?
মেম্বার সাহেব তো আপনি তো এই মসজিদে ফজর নামাজ পড়েন, জুমার নামাজে কেমন হয় মুসল্লি আপনাদের মসজিদে? কথা কয় না, বোঝা যায় না, বারান্দাও জায়গা দেওয়া যায় না, মাঝে মাঝে বাইরেও দাঁড়ায়।
কথা কয় না, বোঝা যায় না, বারান্দাও জায়গা দেওয়া যায় না, মাঝে মাঝে বাইরেও দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ, ঈদের নামাজে, ঈদের নামাজে তো কথাই নাই।
ঈদের নামাজে, ঈদের নামাজে তো কথাই নেই, হ্যাঁ, বাইরেও পুরো একেবারে কাপড় কুপড় টানায় নাকি,
হ্যাঁ, বাইরেও পুরো একেবারে কাপড় কুপড় টানায় নাকি, হ্যাঁ, সাদা পাঞ্জাবি পায়জামা লাগায়া ঈদের নামাজ।
সাদা পাঞ্জাবি পায়জামা লাগায়া ঈদের নামাজ।
তো মেম্বার সাহেব, ফজরের নামাজে কয় কাতার হয়?
মেম্বার সাহেব, ফজরের নামাজে কয় কাতার হয়?
কয় কাতার?
কয় কাতার?
দেড় কাতার।
দেড় কাতার।
কয় কাতার?
কয় কাতার?
দুই কাতার। আচ্ছা, দুই কাতারই ধরলাম।
দুই কাতার। দুই কাতারই ধরলাম।
মসজিদে কাতার কয়টা?
মসজিদে কাতার কয়টা?
10টা, 15টা, এর কম তো না।
10টা, 15টা, এর কম তো না।
তো ফজরের নামাজে হয় দুই কাতার, জুমার নামাজে বইরা যায়।
তো ফজরের নামাজে হয় দুই কাতার, জুমার নামাজে বইরা যায়।
কারণটা কি?
কারণটা কি?
কারণটা কি?
কারণটা কি?
কি এই যে মেম্বার কইছে, কি করে কি করে ঘুমায় থাকে, এই কারণে কি ফজরের নামাজ?
কি করে? ঘুমায় থাকে। এই কারণে কি ফজরের নামাজ?
এই বসাই পিচ্ছি, ওটা ওটি করবে না।
ওটা ওটি করবে না।
ফজরের নামাজে কি করে?
ফজরের নামাজে কি করে?
যুবকরা তো মনে করেন রাত 3টা পর্যন্ত ফেসবুক চালায়,
যুবকরা তো মনে করেন রাত 3টা পর্যন্ত ফেসবুক চালায়,
যারা চালায় হেরাই কয় ঠিক, মাশাআল্লাহ, তাও ধন্যবাদ যে সত্যি কথা কইতাছ।
যারা চালায় হেরাই মাশাআল্লাহ, তাও ধন্যবাদ যে সত্যি কথা কইতাছে।
রাত 3টা পর্যন্ত ফেসবুক চালায়া যখন ফজরের আজান দিব, শয়তানে একে ঘুমা ঘুমা, আর কম্বলটা মোড়া দিয়ে এমন ঘুম দেয়, ওঠে সকাল 10টায়।
রাত 3টা পর্যন্ত ফেসবুক চালায়া যখন ফজরের আজান দিব, শয়তানে একে ঘুমা ঘুমা, কম্বলটা মোড়া দিয়ে এমন ঘুম দেয়, ওঠে সকাল 10টায়।
কয়টায়?
কয়টায়?
নাস্তা খায় দুপুর 2টায়।
নাস্তা খায় দুপুর 2টায়।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তাই জুমার নামাজে মসজিদে ভয়রা যায়, কাতার ফাঁকা থাকে না, ওযুখানায়ও দাঁড়ায়।
জুমার নামাজে মসজিদে ভয়রা যায়, কাতার ফাঁকা থাকে না, ওযুখানায়ও দাঁড়ায়।
তাই জুমার নামাজ যদি ফরজ হয়, ফজরের নামাজ কি?
ফরজ হয়, ফজরের নামাজ কি?
জোরে বলেন, ফরজ না?
জোরে বলেন, ফরজ না?
আল্লাহ নবীর হাদিস, আমি বানায় বলছি না, যে তোমরা মুনাফিক চিনবা কিভাবে?
আল্লাহ নবীর হাদিস, আমি বানায় বলছি না যে তোমরা মুনাফিক চিনবা কিভাবে?
যারা ফজরের নামাজ পড়ে না ওদের মধ্যে মুনাফিকের স্বভাব আছে, যারা আসরের নামাজ পড়ে না ওদের মধ্যে মুনাফিকের স্বভাব আছে।
যারা ফজরের নামাজ পড়ে না ওদের মধ্যে মুনাফিকের স্বভাব আছে, যারা আসরের নামাজ পড়ে না ওদের মধ্যে মুনাফিকের স্বভাব আছে।
ঠিক কিনা বলেন? শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীর মুসলমানের একই অবস্থা।
মুসলমানের একই অবস্থা।
আমরা যেই দিন থেকে ফজরের নামাজ, আসরের নামাজ, তাহাজ্জুদের নামাজ ছেড়ে দিয়েছি, সেই দিন থেকে ইহুদি খ্রিস্টানরা বুঝতে পারছে ওরা এখন আর এক নাম্বার মুসলমান নাই।
খ্রিস্টানরা বুঝতে পারছে ওরা এখন আর এক নাম্বার মুসলমান নাই।